জীবনের কিছু মুহূর্ত একাই পার করতে হয়, কাউকে পাশে পাওয়া যায় না। একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ পাশে থাকে না এই কঠিন মুহূর্তগুলোতে। জানি না আমাদের সাথে কি হচ্ছে, কেন হচ্ছে, গতকালকে কি করছিলাম আর আজকে কি করছি, কোথায় আছি। কত সুন্দর প্ল্যান ছিল আমাদের, কত কি প্ল্যান ছিল। এই যে দেখুন, আমি এই বাটিগুলো কিনতেছিলাম, মানুষকে মাংস দিব আর কত সুন্দর করে ঈদ উদযাপন করব। কিন্তু কিছুই হলো না। জানি না ভাগ্যের কেন এত নির্মম পরিহাস। পৃথিবীটা এমনই, আমাদের প্ল্যানে কোনো দিন কোনো কিছু হয় না। সৃষ্টিকর্তা যখন যা ইচ্ছা তখন তাই করেন। আমার বন্ধুকে নিয়ে আমি এই রশি, এরপর এখান থেকে পলিথিন, এরপর প্লাস্টিকের বাটিগুলো কিনতেছিলাম। অনেক খুশি ছিলাম, ও আর আমি অনেক দুষ্টামি করতেছিলাম। ও গ্রামে যাবে এ নিয়ে অনেক আলাপ করতেছিলাম। এরপর এইটা তেরপালটা কিনে নেই। এরপর আবার আসছিলাম বাবুর জন্য এখান থেকে বাস্কেট কেনার জন্য। মানে বিশ্বাস করবেন না, আমি কত খুশি মনে সব কিছু করতেছিলাম। ঠিক একটু পরে সব উলট পালট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি মেডিকেলে চলে আসছি, এর মধ্যে আবার বাবুর রিপোর্ট নেওয়ার জন্য। এর আগের একটা ভিডিওতে আপনারা দেখেছেন বাবু অসুস্থ ছিল, ওকে ডাক্তার দেখিয়েছিলাম। এই মুহূর্তে আমি হাসতেছিলাম একটা কারণে, বাবুর সাথে বাবুর মায়ের ব্লাড গ্রুপ মিলে গেছে, আমার সাথে মিলে নাই। একটু খারাপও লাগতেছিল, আবার হাসিও পাচ্ছিল। ঠিক এই মুহূর্তে আমরা হসপিটালে আছি, বাবুকে অ্যাডমিট করাচ্ছি। মানে কিভাবে মুহূর্তটা চেঞ্জ হয়ে গেল জাস্ট আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিও শুরুতে আমি অনেক হাসি খুশি ছিলাম, বাজার করতেছিলাম। অ্যান্ড আরও একটা দুঃখের বিষয় এইটা যে আমার বাচ্চার জন্য আমি পাঞ্জাবিও কিনছিলাম আজকে। বাপ ছেলে একসাথে পাঞ্জাবি পরবো, বাসায় থাকবো, আমি নামাজ পড়ে আসবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো, কিন্তু কিছুই হলো না। মানে প্ল্যান করে কিছুই হয় না কখনো। যাই হোক, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। অ্যান্ড প্রচণ্ড মন খারাপ আর প্রচণ্ড কান্না আসতেছিল এইসব দেখে, কিন্তু কিছুই করার নাই, মেনে নিতে হবে সব কিছু। ডক্টরের সাথে অনেক পরামর্শ করেছিলাম যে কোরবানের পরে করে আসতে পারবো কি না, কিন্তু না, বাবুর সিচুয়েশন ভালো ছিল না বলে বলেছে ইমিডিয়েটলি ওকে অ্যাডমিট করাইতে হবে। পরে কিছুই করার ছিল না, নিয়ে আসতে হয়েছে হসপিটালে। অ্যান্ড আপনারা অনেকে অনেক মতামত দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মূলত এখানে কিছুই করার নেই, সবই আল্লাহর ইচ্ছা, কখনকার পরিস্থিতি কেমন হবে। তবে আমার বাবুটাকে না আমরা দেখতে পাচ্ছি না, ওর চোখে মানে পট্টি বেঁধে দিছে, এরপর ওর হাতে ক্যানেল লাগাইছে। মানে এইটুকানি বাচ্চা আমার, এর আগেও ব্লাড দিছে একবার, এখনও ওর ব্লাড দিচ্ছে, এরপর আরও মেডিসিন চলতেছে ওর। আর ওকে আমরা দেখতে পারতেছি না, 2 ঘন্টা পর পর ওর মা ওর সাথে দেখা করতে পারতেছে ওকে খাওয়ানোর জন্য। মানে এইসব বিষয়গুলো ভাবলে না আমাদের অন্তরটা ফেটে যাচ্ছে। মানে জাস্ট এইসব বিষয়গুলো একমাত্র তারাই বুঝবে যারা এই সিচুয়েশন হসপিটালে পার করে গেছে।
তাছাড়া বাকিরা কখনো এই দুঃখটা বুঝবে না। আর আরেকটা বিষয়, আপনারা বলেন আমরা এই পরিস্থিতিতে ভিডিও কেন বানাই, ভিডিও কেন করছি। একটা বিষয় কি জানেন, আমাদের অনেক ভালোবাসার মানুষ আছেন এই পৃথিবীর মধ্যে। আমার আপন বলতে শুধু আপনারাই, এই ফেসবুকের মানুষগুলোই আমার সবচেয়ে বড় আপন মানুষ। আপনাদের সাথে আমাদের সুখ দুঃখ সব শেয়ার করি। আর এই কঠিন মুহূর্তে আমরা নিজেদেরকে একটু স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য আপনাদের সাথে আমাদের গল্পগুলো শেয়ার করি। আর আমরা কি করি জীবনে, আমরা তো আপনাদের সাথে সবসময় আমাদের লাইফ নিয়ে গল্প করি। সো আমাদের কাজই হচ্ছে ভিডিও বানানো। কেউ নেগেটিভ কমেন্ট, কেউ পজিটিভ কমেন্ট, সবাই সব কিছু করবেন, সব কিছু মেনে নেওয়া আমাদের দায়িত্ব। অবশেষে একটা কথাই বলতে চাই, সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন, সে যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। ঈদের নামাজটা আমার হসপিটালেই পড়া লাগলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।